গোটা রাত কেটে যাওয়ার পর যখনই সূর্যের দেখা মিলল না, তখনই সন্দেহ হয় নীলুর। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সকাল হতেই নীলু তার শাশুড়ি মাকে বলতে থাকে, আচ্ছা আপনার ছেলে তো কাল সারা রাত ফেরেনি, আমি তো খুব ভালো করেই জানি, কাল সারা রাত আমি জেগে বসেছিলাম, দেখতে চেয়েছিলাম ও কখন বাড়ি ফেরে, কিন্তু গোটা রাত কেটে গেল, এখন সকাল হয়ে গেছে, কোথায় দেখলাম না তো এখনো পর্যন্ত বাড়ি ফেরার হুঁশই নেই। সূর্যের মা বলতে থাকে, তা জেনে তুমি কি করবে বলো তো নীলু? শোনো নীলু, তোমাকে আমি বলছি, আমার ছেলের জীবনটা আমার ছেলের মতো করে এনজয় করতে দাও, তুমি তার জীবনে ইন্টারফেয়ার করো না। নীলু, তুমি ভুলে যেও না, তুমি মাত্র কয়েকদিনের জন্য এই বাড়ির অতিথি। তখনই নীলু বলতে থাকে, অতিথি হলেও আমি এখনো পর্যন্ত ওর স্ত্রী আছি, তাই এখনও কখন বাড়ি ফিরবে না ফিরবে সেটা আমার জানার অধিকার আছে। আচ্ছা আপনি একটা কথা আমাকে বলুন তো, আপনার ছেলে গোটা রাত কালকের কার সঙ্গে ছিল সেটা কি আপনার জানার প্রয়োজন নেই? আমার তো কেন জানি না মনে হচ্ছে ও কাল গোটা রাতটা আমার দিদিভাইয়ের সঙ্গে কাটিয়েছে। ও কি নতুন করে আমার দিদিভাইয়ের সঙ্গে সম্পর্কে জড়ালো, নাকি ও দিদিভাইয়ের সঙ্গে অবহিত সম্পর্ক রাখার চেষ্টা করছে? ও তো ধরেই নিয়েছে আমি এখন খুব তাড়াতাড়ি ওর জীবন থেকে বিদায় নিতে চলেছি। ওর কাছে সুবর্ণ সুযোগটা তো এটাই, ও দিদিভাইয়ের সঙ্গে আবারও আগের সম্পর্কে জড়িয়ে পড়বে। কথা শোনা মাত্রই সূর্যের মা বলতে থাকে, ছি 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 নীলু, তুমি ভুলে যেও না ও তোমার বড় দিদিভাই হয়। তখনই নীলু বলতে থাকে, দিদিভাই না ছাই, ওর মতো দিদিভাই হওয়ার থেকেও না হয় ভালো ছিল, কারণ ও যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমি ভালোভাবে সংসার করতে পারবো না সেটা আমি বুঝেই নিয়েছি। কারণ ও যদি আমার সুখের সংসারটা হতেই দিত তাহলে বারবার করে আমার স্বামীর ওপর নজরটা বসিয়ে রাখতো না। এত বার করে অপমান করা সত্ত্বেও এই মেয়েটা কখনোই পিছু পা হয় না, এখানে কিনা ওর বরকে ঠুকিয়ে আমার বরের দিকে নজর দিচ্ছে। ছি। তখনই নীলু অনির্বাণ দাদাভাইকে ফোন করে বলতে থাকে, অনির্বাণ দাদাভাই, রায় দিদিভাই কি বাড়িতে আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, ওর বিষয়ে আমার কাছে জানতে চাইছো কেন আমি সেটা তো বুঝতে পারছি না, ওর বিষয়ে তোমার তো জানার কথা বেশি, কারণ তোমার হাজব্যান্ড ওর উর্দি সন্তানের বাবা হতে চলেছে, আর সেটার জন্যই পাপ ঢাকার জন্য তোমার উর্দি হাজব্যান্ড হসপিটালে গিয়ে বসে আছে, তুমি সেটা আমাকে জিজ্ঞেস করছো কেন বলো তো? তখনই নীলু বলতে থাকে, তার মানে আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন তুমি জানো না তোমার দিদিভাই প্রেগনেন্ট, আর ওর গর্ভের সন্তানটা তো সূর্যেরই, তাই তো সূর্য ওর বেশি টেক কেয়ার করছে, তুমি কি সেটা জানো না নাকি না জানার ভান করছো? তখনই নীলু বলতে থাকে, অনি দাদা ভাই আমি এখন ফোনটা রাখছি, আমি পরে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করছি। ওদিকে নীলু এক মুহূর্ত অপেক্ষা না করে সূর্যের খোঁজে হসপিটালে ছুটে যায়। হসপিটালে গিয়ে রায়ের কেবিন খুলতেই দেখতে পায় সূর্য রায়ের হাত ধরে ঘুমন্ত অবস্থায় বসে আছে, সেই ছবি তুলে নীলু হাততালি দিয়ে বলতে থাকে, বাহ বাহ বাহ, এই দিনটাই আমার দেখা বাকি ছিল। তুমি এদিকে পরক্রিয়া করে বেড়াবে, আমার দিকে আঙুল তুলবে, আর আমি মিথ্যাচার করে তোমার সংসারে অশান্তি করে যাচ্ছি। তুমি কি বলবে? এর কোনো অ্যান্সার আছে তোমার কাছে? তুমি যে অবহিত সম্পর্ক বজায় রাখছো আমার দিদিভাইয়ের সঙ্গে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো, অনেকক্ষণ আগে থেকে ভিডিও শুরু করতে হতো, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। আজকে তো শিক্ষক দিবস ছিল, তো বাচ্চারা সবাই কিন্তু কিরণও চলে গিয়েছিল স্কুলে, বড় মেয়ে টিউশনে, আর বড় মেয়ে টিউশন থেকে এসে এই স্কুলে বেরিয়ে গেল। আর ভীষণই আজকের রোদ্দুর, আর ছেলেরা মেয়েরা ছোটরা এসেই এতটাই গরম, ওরা ঘেমে গেছে। আমি বললাম যে বাড়ির ভেতরে গিয়ে ফ্যানটা চালিয়ে তোরা বস। তো আমি এখন চলে যাচ্ছি দোকান থেকে, আর আমিও দোকানে ছিলাম এতক্ষণ। কিরণের বাবা সকাল থেকে মাল করতে বেরিয়ে গেছে। তো এই দোকান থেকে এখন দোকান বন্ধ করিনি, দোকান ওই যে খোলা আছে। আর আমি দোকানে বসে বসেই আজকের পান্তা খেয়েছিলাম। সেখান থেকে বাসনগুলো এই যে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। গরুর এখনও দুধ দোয়ানো হয়নি, রান্না বান্না কিছুই হয়নি। সকালবেলাকার কাজটা শেষ করে চলে গিয়েছিলাম, আর এখন এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। বাসনগুলো ওখানে ঘাটে রেখে দেব, আর গরুর দুধটা এখন দুইয়ে নিতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে। তো আর যেহেতু এক টাইম দোয়াই বলে এই জন্য একটু দেরি হলো, দেরি করলাম ইচ্ছে করে, কারণ আমারও তো একটু বসতে ইচ্ছে করে, ওই জন্য দোকানে গিয়ে একটু বসে পড়েছিলাম। তো যাই হোক, বড় মেয়ে স্কুলে চলে গেল হেঁটে, তো ওকে স্কুলে দিতে গিয়ে আমি ওই দিক দিয়ে দুধটা দিয়ে আসি, হয়ে যায় একসঙ্গে সব কাজ। মেয়েরও একটু সুবিধা হলো, সাইকেলে চলে গেল, আর আমি দুধটা দিয়ে আসতে পারলাম। কিন্তু আজকে কিন্তু দোকানটা খোলা আছে, আর আমি এই ফাঁকে দুধটা দুইয়ে নেব।
তো এখন কিন্তু
দুধটা দিয়ে এসে তারপর রান্নাবান্নার কাজে আসবো। দোকান থেকে এসেই প্রথমে এই গরমে ছুটলাম গরুর ঘাস কাটতে, কারণ এরপর বাড়ির কাজ শেষ করে যখনই বসে পড়ব আর ইচ্ছে করবে না। তো গরুর ঘাসগুলো কেটে নিয়ে এসে ভাবলাম কি একেবারে কেটেই কিছুটা রেখে দেই, না হলে সত্যি বলছি এই সব কাজগুলো ছেড়ে যদি একটু বসে পড়ি না, আর আমার কাজ করতে ইচ্ছে হবে না। আর আমাদের বাড়িতে আর কেউ নেই যে আমার কাজগুলো একটু এগিয়ে দেবে। তো এই কাজগুলো শেষ করে স্নান শেষ করে আবারও আমি চলে গেলাম, এক ড্রাম জল নিয়ে চলে এলাম। বাইরে তো ভীষণ রোদ্দুর।
জল নিয়ে চলে এলাম, রান্না বান্নাও করেছি। রান্না এমন কিছু নয়, ডাল আর আলু সিদ্ধ করেছি, সবজি আছে, কিন্তু তবুও রান্না করতে পারিনি। এখন রোদ্দুতে ঘাস কেটে এসে যেই অবস্থা হয়েছে, তারপর বড় মেয়ে থাকতো একটু হেল্প করে দিত, ও তো বাড়িতে নেই, আর ছোটরা তো পারে না। তো যাই হোক, কিরণ সোনা স্নান করে নিয়েছে, ওর বাবাও চলে আসছে, সবাই এখন খেয়ে নেব। তো গরু ছাগলটা একটু খাইয়ে দিয়ে আসবো।
তো এখন দেখো কাঁচা লঙ্কা দিয়ে আর ভাজা পেঁয়াজ দিয়ে আলুটা কিন্তু মেখেই ফেলেছি। আর এইদিকে আমাদের ডাল করেছি, তোমাদের বললাম। তো ডাল আর আলু মাখা দিয়ে মাঝে মধ্যে খাওয়াটা কিন্তু জমেই যায়। নিরামিষ এইভাবে মাঝে মধ্যে সিম্পল খাওয়ার খুব ভালো লাগে।
বন্ধুরা বিকেলবেলা ছেলেরা এখন ঘুমিয়ে আছে, বড় মেয়েও আজকের শিক্ষক দিবস তো স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসছে, ও ঘুমিয়ে আছে। আর এখন দেখো আমি কিন্তু গরুকে দুপুরবেলা খাইয়ে দিয়েছিলাম, এখন গরুর জন্য যে তখন ঘাসগুলো কাটছিলাম তো দুটো দেখো কীরকম সেদ্ধ করে নিয়েছি।
তো এই যে সেদ্ধ করে নিয়েছি, ওদেরকে এখনই খেতে দেবো।
তো এখন কিন্তু গরুটাকে খাবারটা দিয়ে দেব। আর ওই যে দুধ বালতি নিয়ে নিয়েছি, সকালবেলা তো দুধ দেয়নি, তো এখন দেখি যদি দেয়, এই কারণে যাচ্ছি, দুধটা যদি দেয়। তো মেয়েকে নিয়েই চলে যাচ্ছি, মেজো মেয়েকে নিয়ে। আর সবাই ঘুমিয়ে আছে।
সন্ধেবেলাও আবার দোকানে থাকতে হলো, এর জন্য বাড়ি ফিরে এসে আর সেরকম কিছু রান্না করতে পারলাম না। তো দুধ ছিল, আমরা দুধ দিয়েই খেয়ে নেব। কিরণের বাবার শরীরটা তত বেশি ভালো না, এই জন্য দুধটা দেব না। ওর জন্য আমি কিন্তু একটা আলু দিয়েছিলাম আর ওটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিচ্ছি। আর ভীষণ গরম, ভীষণই গরম, এই জন্য হাতটা ঠিক করে দিতে পারছি না। তো এই আলু মাখাটা ওকে আলু মাখা আর ভাত দিয়ে দেবো, আমরা দুধ দিয়ে ভাত খাবো।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধেবেলা চলে এসেছি, সবার খিদে পেয়ে গেছে। আর এই জন্য টিফিনে কি তৈরি করেছি আজকে দেখে নাও। তো সবাই এখন খেয়ে নেব। তো এটা মুড়ি দিয়ে একটা টিফিন করেছি, মুড়ি দিয়ে ডিম দিয়ে সস দিয়ে, আর বাড়িতে যে কটা সবজি ছিল সব রকম। তো এতে দিয়েছি গাজর দিয়েছি, বিনস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, এইগুলো দিয়ে আজকে টিফিন তৈরি করেছি। তো এই যে এখন কিন্তু খাবো এটা সস দিয়ে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।